সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশের দিনাজপুর জেলার বিরামপুর থেকে। তো স্ক্রিনে নিশ্চয় আমার চেম্বারের ঠিকানা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো আমি হচ্ছে doctor Shahinur Rahman, paralysis special interest in paralysis. তো স্পেশাল ইন্টারেস্ট ইন প্যারালাইসিস আসলে মূল চিকিৎসা হচ্ছে আমার প্যারালাইসিস রোগ নিয়ে। তো প্যারালাইসিস সহ আমি বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি। প্যারালাইসিস রোগ সহ বিভিন্ন জটিল, কঠিন এবং নতুন পুরাতন প্রায় সব ধরনের রোগেরই কিন্তু চিকিৎসা দিয়ে থাকি। তো আজকের যে রোগের কথা আমরা বলছি, যে থাম্বনেইল দেখে ইতিমধ্যে আপনারা দেখেছেন, বুঝতে পারছেন। তো আজকের রোগটি হচ্ছে অর্শ রোগ। তো প্রথমে জানবো অর্শ রোগ কেন হয় এবং এর কিভাবে এটি মোকাবেলা করা যায় এবং তারপরে কিন্তু এর চিকিৎসা কিন্তু জানবো। তো অর্শ রোগের মূল এবং প্রধান কারণ হচ্ছে কোষ্ঠকাঠিন্য। তো কোষ্ঠকাঠিন্য অনেকে বোঝেন না, আসলে পায়খানা শক্ত গুটি গুটি হয়, অনেক সময় পায়খানা কোদ দিলে সহজে পায়খানা বের হয় না, মানে কষ্ট হয় আর কি। তো পায়খানা শক্ত হয়, এটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। তো আমরা অনেক সময় এই আঁশযুক্ত খাবার কম খাই এবং পানি কম খাই, এই জন্য কিন্তু এই কোষ্ঠকাঠিন্য রোগটি হয়ে থাকে। তো আমরা চেষ্টা করব আঁশযুক্ত এবং বেশি পানি পান করব, তাহলে কিন্তু এই ধরনের রোগ সহজে আমাদের আক্রমণ করতে পারবে না। তো এবার এই হোমিওপ্যাথিতে যে খুবই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি মেডিসিন রয়েছে এবং সেগুলোর মাধ্যমে কিন্তু অর্শ থেকে মুক্তি লাভ করা যায় এবং সেগুলো এখন আলোচনা করব। তো অর্শ যেহেতু কোষ্ঠকাঠিন্য থেকে বেশিরভাগ হয়ে থাকে এবং অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য থাকলে প্রথমে আমরা একটি যে হোমিওপ্যাথিক সর্বশ্রেষ্ঠ হোমিওপ্যাথিক মেডিসিন এটি, যেটির নাম আমি এখন বলতেছি, এটি হচ্ছে নাক্স ভূমিকা 30। নাক্স ভূমিকা 30 2 থেকে 5 ফোঁটা ঔষধ শুধুমাত্র রাতে শোবার আগে খাবেন। এটি হচ্ছে 1 নম্বর ওষুধ পাইলস বা অর্শ রোগের। এবং তারপরে আরেকটি, এটি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এরপরে আরেকটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো। যদি অর্শের কারণে রক্ত পড়ে, যদি অর্শের কারণে রক্ত পড়ে, সেটার জন্য একটি মেডিসিনের কথা বলবো, সেটি হচ্ছে মিলিফোলিয়াম কিউ, অর্থাৎ মিলিফোলিয়াম মাদার টিংচার। আপনারা 10 ফোঁটা করে দিনে 3 বার খাবেন রক্ত পড়া বন্ধ হওয়া পর্যন্ত। রক্ত পড়া বন্ধ হলে কিন্তু এটি আর খেতে হবে না, অন্যান্য ওষুধ শুধু চালাতে হবে। তো এই স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মিলিফেলিয়াম মাদার টিংচার। তো এটি 10 ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে দিনে 3 বার খাবেন রক্ত পড়া বন্ধ হওয়া পর্যন্ত। এরপর আরেকটি মেডিসিনের কথা বলতেছি, এবারে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সালফার 200, এটি আপনারা প্রতিদিন প্রথম 3 দিন শুধুমাত্র সকালবেলা 2 থেকে 5 ফোঁটা ওষুধ একটু পানির সঙ্গে মিশিয়ে ঝাঁকি দিয়ে খাবেন। কয়েকবার ঝাঁকি দিবেন, 5 ফোঁটা বা 2 থেকে 5 ফোঁটা ওষুধ, জার্মানি ওষুধ দিবেন। জার্মানি ওষুধ 5 ফোঁটা লাগে না, তারপর 5 ফোঁটা পর্যন্ত নেওয়া যায়, এই সমস্যা নাই। তো 2 থেকে 5 ফোঁটা ওষুধ আপনার 2 থেকে 4 চামচ পানির মধ্যে নিয়ে 8-10 বার ঝাঁকি দিয়ে তারপরে খাবেন। এটি গেল। এরপরে যদি আপনাদের বেশি কোষ্ঠকাঠিন্য থাকে সেক্ষেত্রে আরেকটা মাদার টিংচারের কথা বলবো। এটি কিছুদিন খাবেন, অন্তত 15 দিন থেকে 1 মাস এটি খাবেন। এটা হচ্ছে অতিরিক্ত যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে হাইড্রাস্টিস can mother tincture, স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন হাইড্রাস্টিস can mother tincture. এটি হচ্ছে 10 ফোঁটা করে দিনে 3 বার খাবার আধা ঘন্টা পরে খাবেন, বা আধা ঘন্টা বা 10-15 মিনিট পরে খেলেও হবে, সমস্যা নাই। তো এরপরে আরেকটি হোমিওপ্যাথিক মাদার টিংচারের কথা বলবো, সেটি হচ্ছে অ্যাসকিলাস হিপ মাদার টিংচার। যে কোনো অর্শরোগ হলেই কিন্তু এটি কিন্তু আপনাদের খেতেই হবে। অ্যাসকুলাস হিপ মাদার টিংচার, স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অ্যাসকুলাস হিপ মাদার টিংচার 10 ফোঁটা করে দিনে 3 বার ওষুধ খাবেন। তবে এই ওষুধ কন্টিনিউ অন্তত 3 মাস খাবেন। অর্শরোগের জন্য ওষুধগুলো অন্তত 3 মাস খাবেন। তো এরপর আরেকটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, এটি কিন্তু শেষ হোমিওপ্যাথিক ঔষধ, মানে আর কোনো হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো না। এটি হচ্ছে অ্যাসিড নাইট 200। অ্যাসিড নাইট 200 200 2 থেকে 5 ফোঁটা আপনি হচ্ছে এরকম 2 থেকে 5 ফোঁটা ওষুধ হাফ কাপ জলের মধ্যে দিয়ে 8-10 বার ঝাঁকি দিয়ে এটি খাবেন। স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সকালবেলা খাবেন এবং নাক্স ভূমিকা যেটি বললাম এটি কিন্তু রাতের বেলা খাবেন শোয়ার আগে। আর এর আগে অ্যাসকিলাস হিপ বলছি, সেটা হচ্ছে 3 বেলা 10 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার পর খাবেন। আর যেটা সালফার বলছিলাম, সালফার যেটা কথা বলছিলাম, সালফার খাবেন হচ্ছে আপনারা শুধুমাত্র দুপুরবেলা অথবা সকালবেলাও খেতে পারেন আপনারা। তবে সকালবেলা যদি খান তাহলে অ্যাসিড নাইট যেটি সেটি দুপুরবেলা খাবেন। তো আমি আবারও সুন্দরভাবে বলি, অ্যাসিড নাইট খাবেন হচ্ছে দুপুরবেলা। অ্যাসিড নাইট যদি দুপুরবেলা সকালে খান, আধা ঘন্টা আগে খাবেন খাবার, এবং তাহলে সালফার খাবেন হচ্ছে সকালবেলা বেলা। এবং সালফার প্রথম 3 দিন দিনে একবার খাবেন প্রথম 3 দিন। এরপরে সালফার সপ্তাহে মাত্র একবার খেলে কিন্তু সালফার হয়ে যাবে, সালফার বেশি খেতে হবে না, সালফার সপ্তাহে একবার খাবেন মাত্র, এবং 200 শক্তির খাবেন। তো পরবর্তীতে আপনারা পাওয়ার বাড়াইতে পারবেন এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুসারে আপনারা ওষুধ খাবেন। নিজে নিজে ওষুধ খাওয়াটা আমি নিরুৎসাহিত করে থাকি সবসময়ই। আপনারা চাইলে আমার চেম্বারে এসে সরাসরি অথবা অনলাইনেও আপনারা চিকিৎসা নিতে পারবেন। স্ক্রিনের নিচে আমার ঠিকানা দেওয়া আছে। তো আমার চেম্বার হচ্ছে Nur Medicine and Paralysis Care Center, pilot school গেটের সামনে, বিরামপুর, দিনাজপুর। তো চাইলে আমার কাছে সরাসরি বা অনলাইনেও আপনাদের সমস্যার কথা সম্পূর্ণ খুলে বলে আপনারা চিকিৎসা নিতে পারবেন। তো এই হচ্ছে পাইলস বা অর্শর সম্পূর্ণ একটি হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি। তো এটি হোমিওপ্যাথিক চিকিৎসা কিন্তু পাইলসের জন্য খুবই খুবই কার্যকরী একটি চিকিৎসা ব্যবস্থা বা পদ্ধতি। তো আপনারা পাইলস হলে আমি সাজেস্ট করব আপনাদেরকে সবসময় এই হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার জন্য। একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুসারে, একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুসারে আপনারা এই চিকিৎসা নিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।